তারপরে আবার ঘুমিয়ে পড়লাম। আর vlogs with মিনাতে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল উঠে পড়েছি, উঠে পড়ে মন টন খারাপ হয়ে গেল, চা খেতে পারিনি এখনও। আর আজকে ঘুম থেকে উঠেছি দেরি করে, আর বৃষ্টি পড়ছিল। 8টা একবার উঠেছিলাম ঘুম থেকে 6টার দিকে, আবার ভাবছি যে এত বৃষ্টি পড়ছে, এত সকালবেলা উঠে কী করব। তারপরে আবার ঘুমিয়ে পড়লাম। ঘুমাতে ঘুমাতে আবার 8টার সময় ঘুম ভাঙলো। ঘুম ভেঙে ভাবছি, তারপরে বাসনগুলো আছে, ওগুলো মাজা হয়নি, ধোয়া হয়নি, বৃষ্টি পড়ছে কী করি, আবার একটুখানি শুয়ে গেলাম। শুতে শুতে এই করতে করতে 8:30টায় উঠলাম। উঠে তাও তারপরে ঘর ঝাড় দিলাম, বাসন মাজলাম, ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে তো তারপরে তো এখনও মাইন্ডটা ফ্রেশ হয়নি, কেন বলো তো, চাটা খাওয়া হয়নি। এবারে আমি যেই চায়ের জলটা বসাবো, দেখতেছি চা পাতা নেই, কারণ গতকালকে রাত্রেবেলায় চা পাতা শেষ হয়ে গেছিলো। এবার ভয়ে আমি আর কর্তামশাইকে বলিনি, কারণ চা পাতা আমাদের ঘরে বেশি লাগে, চাটা বেশি চলে। তা আমি আবার ভাবছিলাম যে সকালবেলা ঘুম থেকে উঠে পাশের দোকান থেকে চা পাতা নিয়ে আসবো, তো সেটাও হলো না। তো যাই হোক, কর্তামশাই গিয়েছে এবার বাজারে, চা পাতাটা শুধু নিয়ে আসুক, তারপরে আমি চা আরাম করে খাবো।
আর এই যে দেখো, এখানে এখন চলবে পেট পর্ব। কর্তামশাই বাজার থেকে চলেও আসলো। তো এই যে কর্তামশাইকে দিয়েছি বাটিতে মুড়ি আর একটুখানি সামান্য তেল দিয়েছি, চানাচুর ছিল না। আর অবশ্য সেটা আমারই দোষ, কর্তামশাইকে বলিনি চানাচুর নেই। তো এদিকে চানাচুর তো নেই, তেল দিয়ে মাখিয়ে দিলাম। আর দেখো যে এখানে সবজিটা কেটে রেখেছিলাম। আর ঘুম থেকে উঠতে লেটও হয়ে গেছিলো। আর এদিকে আমার বড় মেয়ে বলছে কলেজে যাবে, 10:30টার মধ্যে তাকে কলেজে যেতে হবে। মাথা তো আমার আরও গরম হয়ে গেল। আর বাজে এখন এই 9টা পার হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে সবজিটা কাটলাম, বসিয়ে দিলাম। আর এদিকে দেখো এক পাশে আছে এই যে দুধ বসিয়ে দিয়েছি। আর এই যে এখানে দেখো চা পাতা কৌটোটাও খালি হয়ে গেছে। তো কি বলবো, ওই যে সকালবেলা উঠে এদিক ওদিক করছি, চা পাতাটা ওইদিকে ঢেলে দিচ্ছি, আর ওদিকে তরকারিটাও করছি, এক পাশে চাও বসিয়ে দিয়েছি।
আর এরপরে কী করি, তারপরে আমি তো তাড়াহুড়া করে যে প্রেশার কুকারে ভাতটা বসিয়ে দিলাম। বড় মেয়ে যাবে কলেজে, তো ভাতটা বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে হয়েও গেল প্রেশার কুকারে। আর আমরা প্রেশার কুকারে ভাতটা খুব কমই খাই। আর ওদিকে তরকারিটাও হয়ে গেল, ওই একটা তরকারি দিয়ে মেয়ে খেয়ে দিয়ে স্কুলে যাবে। আবার এই যে দেখো একটা তরকারি খেয়ে তো মেয়ে কলেজে যাবে, আর ওদিকে খেতেও বসছে। আর মেয়ে আবার আগের দিনে দুটো সেমাইয়ের প্যাকেট কিনেছিল, তো আমাকে বললো যে মা তুমি একটু সেমাই করে দাও, কলেজে যাবে, একটু কলেজে নিয়ে যাবে, কলেজের একটা প্রোগ্রাম আছে, আসতে দেরি হবে। এ রে বাবা, আমি তো আরও কী করি, তাড়াহুড়া করে আবার ওর জন্য সেমাইটা বসিয়ে দিচ্ছি। আর ওই কী বলো তো, ওই সেমাই ওই মানে কী বলি, ওই কী বেশি মশলা বা এটা দিয়ে পছন্দ করে না, একদম নর্মাল। তো বললো যে দুধ আছে, দুধ দিয়ে আমাকে সেমাইয়ের পায়েস করে দাও। তারপর তো ওই যে সামান্য একটুখানি ঘি দিয়ে সেমাইটা ভাজা করছি। আর ওগুলো না বেশি ভালোবাসে না সেমাই, ওই তোমার সেমাই বলো ম্যাগি বলো, ওই ঝাল মশলা ওগুলো দিয়ে ও পছন্দ করে না। ও ম্যাগিও যদি করি না, ম্যাগিটা ওকে আমি দুধ দিয়েই করে দিই। আর ছোটো মেয়ে আবার কি, ছোটো মেয়ে আবার এগুলো দুধ দিয়ে ভালোবাসে না খেতে। তো এই যে দেখো এখানে বসিয়ে দিলাম সেমাইয়ের পায়েস, আর একদিকে আবার আমাদের জন্য ভাতও বসিয়ে দিলাম। সেমাই তো হয়ে গেল। আর এই যে বাটিতে, এই বাটিটাতেও খুঁজে পাচ্ছিলাম না টিফিন বক্সটা, সেই খুঁজে খুঁজে পরিষ্কার করে সেমাই দিচ্ছি। আর আমি হয়েছি মাথা পাগল, দেখো এই টিফিন বক্সের ঢাকনাটা কিন্তু এটা না, আর আমি পাগলের মতো শুধু দাবিয়ে যাচ্ছি, দাবিয়ে যাচ্ছি, দাবিয়ে যাচ্ছি। এই যে এটা হচ্ছে টিফিন বক্সের ঢাকনা, আর আমি ওটা দিয়েই দাবিয়ে যাচ্ছি। তা আমার এই পাশে আবার ছোটো মেয়ে এসে বলছে তুমি কোনটা টিফিন বক্সের ঢাকনা লাগাচ্ছ? আর এদিকে বড় মেয়েও রেডি হয়ে গেছে, তো ওকেও টিফিনটা দিয়ে দিলাম, তাড়াহুড়া করে যাবে।
আর আমি একটু বসে সেমাই খাচ্ছি, সেমাই একটু বেঁচে গেছিলো। আর ছোটো মেয়েকে বললাম একটু সেমাই খা, ও তো খাবেও না, ও এগুলো পছন্দ করে না। ওকে যদি একটু ঝাল মশলা দিয়ে যদি একটু বানাই দিতাম, পেঁয়াজ টেয়াজ গাজর দিয়ে, তাহলে খেত। তো কী করি, ওই জন্য আমাকে খেতে হলো বসে বসে। আমার আবার কিছু না, ঝাল হোক মিষ্টি হোক যাই হোক, আমি সবটাই খেয়ে নিব। আর খেতে খেতেও শান্তি নেই, আমি আবার ঘড়ির কাঁটা দেখছি, এদিকে পাশে ফোন আছে, ফোন দেখছি, খাওয়ারও শান্তি নেই। আর এদিকে বেলা করে স্নানটাও সারা হলো। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আমি সকালবেলা উঠে বাসনগুলো মেজে দিয়েছিলাম, ঠাকুরের বাসন। তো স্নানটাও সেরে নিলাম। আর আজকে পূজার দায়িত্ব আমার ছোটো মেয়েই নিয়েছে। তো আমি বললাম যে আমি তো প্রত্যেক বৃহস্পতিবারই পুজো দিই, তুই আজকে দে। আর এই যে দেখো স্নান সেরে এখানে সিঁড়িতেও আমি একটু আলপনা দিয়েছি, যতটুকুন পারি আলপনাটা দিয়েছি। তো কোনো কোনো বৃহস্পতিবারে দিই, কোনো কোনো বৃহস্পতিবারে দিই না, সত্যি কথা বলছি তোমাদের কাছে। এক একদিন সময় হলে পরে দিই, না হলে দিই না। এই তো। তারপরে আমি এই যে এখানে বসে পড়লাম, আমার মেয়েকে দেখছি, মেয়ে পুজো দিচ্ছে। আর একটা কথা তোমাদের কাছে শেয়ার করবো, আমাদের যে পুজোর যে ঠাকুরের যে অ্যালবামগুলো আছে, ওর পিছনে না টিকটিকি থাকে, তা আমার ছোটো মেয়ে খুব ভয় পায়। তো ওই জন্য আমি বসে আছি। তো যাই হোক, টিকটিকি ছিল না, ওই পেছনে না টিকটিকিগুলো লুকিয়ে থাকে। তো মেয়ে পরিষ্কার করলো ঠাকুরগুলোকে, এই যে এখন মেয়ে পুজো দিচ্ছে আর আমি বসে বসে দেখছি। এবার ওর হয়ে গেলে তারপরে খেতে বসবো। আর কর্তামশাইয়ের তো আগেই খাওয়া হয়ে গেছে। সো গাইস, আজকের ভিডিওটা আর বড় করব না, এইটুকুনি রাখলাম। আর আজকের এই ছোট্ট ভিডিও তোমাদের কেমন লেগেছে তো সবাই কমেন্ট করে জানাবে। আর প্লিজ সবাই পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।